এসআইআর আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে জনসভা করতে আসছেন, পাশাপাশি চাঁদপাড়া থেকে ঠাকুরনগর অভিমুখ তিন কিলোমিটার তিনি পদযাত্রা করবেন। এখানটাই বিতর্কের শুরু। তিন কিলোমিটার হওয়ার পরেও তাহলে কেন ঠাকুরবাড়িতে আসবেন না, এটা নিয়ে কিন্তু একটা জল্পনা চলছে। চাঁদপাড়া থেকে ঠাকুরবাড়ির দূরত্ব ঠিক চার পয়েন্ট চার কিলোমিটার, আর এখানে আসতে সময় লাগবে চাঁদপাড়া থেকে মাত্র দশ মিনিট। মমতা বন্দ্যোপাধ্যায় র্যালি করছেন, অথচ ঠাকুরবাড়িতে আসবেন না। মতুয়াদের পূর্ণভূমি এই ঠাকুরনগর ঠাকুরবাড়ি। ঠাকুরনগরে আসলেও কেন ঠাকুরবাড়িতে মতুয়াদের যে পূর্ণভূমি এখানে আসবেন না জানিয়ে কিন্তু সরব হয়েছেন মমতাবালা ঠাকুরের নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। তারা বলছেন যে এটা শাসক দলেরই একাংশ, তারা চাইছেন না যে এই ঠাকুরবাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় আসুক। তাহলে গোটা তৃণমূলের এই বনগাঁ জেলার যে রাশ রয়েছে সেই রাশ মমতাবালা ঠাকুরের হাতে কি চলে আসবে? তাহলে কি অন্য যারা তৃণমূলের কর্মী রয়েছেন, নেতৃত্ব রয়েছেন, তাদের রাশ কি কমে যাবে? এই প্রশ্নটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। উত্তর চব্বিশ পরগনা ঠাকুরনগর থেকে টিটব বিশ্বাস, republic bangla.